প্রিয় বন্ধুরা, YouTube বাংলা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে, তো সেই খসড়া তালিকায় কাদের কাদের নাম বাদ পড়েছে, আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন সেই বিষয়টি। তো এই অনলাইনে কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিন্তু চেক করতে পারবেন। তো কিভাবে চেক করবেন? চেক করার জন্য আপনারা প্রথমে আপনাদের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের সামনে এরকম সার্চ অপশন আসবে। এখানে আপনারা লিখবেন W W dot C E O W E S T B E N G L dot N I C dot in, তারপরে লিখবেন slash S A S D space S I R লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা সেই মেনু অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে আবার একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনারা আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে নিজে নিজের ডিস্ট্রিক্টটি আপনারা সিলেক্ট করবেন। আমি এখানে মালদা ডিস্ট্রিক্ট সিলেক্ট করলাম। তারপর রয়েছে আপনাদের যে বিধানসভা রয়েছে, আমাদের এখানে মোথাবাড়ি বিধানসভা, তো আমরা মোথা আমি মোথাবাড়ি বিধানসভা সিলেক্ট করলাম। তারপরে এখানে আপনাদের যে বুথ যে নম্বর রয়েছে, যেখানে আপনারা ভোট দিতে যাচ্ছেন সেই বুথের নাম রয়েছে। এখানে আমি আমার বুথের নাম সিলেক্ট করছি, লক্ষ্মীপুর মিছুটলা নিম্ন বুনিয়াদি। এখানে তারপরে যে ডাউনলোড অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। এখানে যে নামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নামগুলো কিন্তু এসআইআর এ খসড়া লিস্টে বাদ পড়েছে। এখানে মোট ছাব্বিশটি নাম বাদ পড়েছে। তো তার মধ্যে এখানে দেওয়া রয়েছে এপিক নম্বর, কাদের যাদের নাম বাদ পড়েছে এখানে তার নাম রয়েছে, এখানে তার সম্পর্ক রয়েছে, এখানে তার অভিভাবকের নাম রয়েছে, তারপর রয়েছে পুরনো অংশ নম্বর, তারপরে রয়েছে পুরনো অংশের ক্রমিক নম্বর, তারপরে রয়েছে বয়স, লিঙ্গ এবং বাদ পড়ার কারণ কি রয়েছে সেটা এখানে দেওয়া রয়েছে। মৃত, স্থায়ী স্থানান্তরিত, কেউ হয়তো এখান থেকে চলে গেছে, এবং আর একটা কারণ রয়েছে ইতিমধ্যে তালিকাভুক্ত, অন্য কোথাও হয়তো তালিকাভুক্ত রয়েছে। এই তিনটি কারণে যাদের নাম বাদ পড়েছে তাদের কিন্তু এখানে লিস্ট দিয়ে দিয়েছে। মৃতদের দিয়েছে, স্থায়ীভাবে স্থানান্তরিত হয়েছে এবং ইতিমধ্যে তালিকাভুক্ত রয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের মোবাইল থেকেও কিন্তু কাদের কাদের নাম বাদ পড়েছে সেটি আপনারা চেক করে নিতে পারেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টা বেল আইকনটিকে দাবিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে যখন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।